আপনি কি জানেন সবজি কাটার ফলে হাতের কালো দাগ কি দিলে দ্রুত উঠে যায়? কি খেলে শরীরে রক্তের অভাব দ্রুত পূরণ হয়? কমলা খাওয়ার পরে কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি ১০ দিনে অর্ধেক কমে যাবে? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি খেলে শরীরে রক্তের অভাব দ্রুত পূরণ হয়? লেবু, খেজুর, টমেটো নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হচ্ছে খেজুর ও কিশমিশ। খেজুরের পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। খেজুরে রয়েছে ভরপুর আয়রন, তাই রক্তস্বল্পতার সমস্যা দূর করতে নিয়মিত খাদ্য তালিকায় খেজুর রাখতে পারেন। কিশমিশে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদনকে বাড়িয়ে দেয়, ফলে রক্তস্বল্পতার মতো সমস্যা কমতে সময় লাগে না। নারীদের মধ্যে যে হারে অ্যানিমিয়ার প্রকোপ বাড়ছে, তাতে প্রত্যেকেরই যে কিশমিশ খাওয়ার প্রয়োজন বেড়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এবারে আপনাদের জন্য একটি ধাঁধা। বাবার নাম আকাশ, মায়ের নাম মেঘ, মেয়ের নাম বৃষ্টি হলে জামাইয়ের নাম কি? উত্তরটি জানা থাকলে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? দুধ, আপেল, মাখন নাকি টক দই? সঠিক উত্তরটি হচ্ছে দুধ। লেবুর মতো ফলের সঙ্গে দুধ খেলে শরীরের উপকারের বদলে ক্ষতির আশঙ্কাই থাকে বেশি। কি হয় দুধ আর কমলা লেবু একসঙ্গে খেলে? দুধের প্রোটিন এবং ফলের অ্যাসিড একসঙ্গে পেটে গেলে হজমের সমস্যা হওয়ার আশঙ্কা থাকে, তার ফলে পেট ফাঁপা, পেট ব্যথার মতো সমস্যা হতে পারে। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? পেঁয়াজ, লেবু, মাখন নাকি রসুন? সঠিক উত্তরটি হচ্ছে লেবু। লেবু ত্বক উজ্জ্বল করার ক্ষেত্রে খুবই কার্যকরী এবং লেবু প্রাকৃতিকভাবে ত্বকের ট্যানও দূর করতে পারে। লেবুর সঙ্গে চিনি মিশিয়ে স্ক্রাব করলে ত্বকে লেগে থাকা ধুলো ময়লা অপসারণ হয় এবং মুখে প্রাকৃতিক উজ্জ্বলতা ফুটে ওঠে। অর্ধেক লেবুর রসে ১ টেবিল চামচ চিনি মিশিয়ে নিন। এর সঙ্গে সামান্য মধুও যোগ করতে পারেন। জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি ১০ দিনে অর্ধেক কমে যাবে? গুড়, আদা, হলুদ নাকি দুধ?
সঠিক উত্তরটি হচ্ছে আদা। আদা পানি শরীর পরিশোধিত করতে সাহায্য করে। পানির মধ্যে আদার টুকরো কেটে 15 মিনিট ফোটান, এরপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করুন। এর মধ্যে কিছুটা লেবু দিয়ে পান করুন। আদা পানি শরীরের অতিরিক্ত মেদ ঝারিয়ে নিতে সাহায্য করবে। টানা এক সপ্তাহ খেলে পিঠের মেদ সহ পেটের মেদ কমাতে সাহায্য করবে। এছাড়া আপনি চাইলে আদা গুঁড়া করে নিতে পারেন। হালকা কুসুম পানিতে গুঁড়া মিশিয়ে সকালে নাস্তা করার আগেও পান করতে পারেন। জিরা পানীয় পেটের মেদ কমাতে জাদুকরী ভূমিকা রাখে। টানা 10 দিন জিরা পানি পান করলে নিশ্চিত ওজন কমবে। জিরা গরম পানিতে ফুটিয়ে লাল পানি পান করুন খালি পেটে। চাইলে টক দইয়ের সাথে মিশিয়েও জিরা খেতে পারেন। চাইলে এক চামচ মধুর সাথেও জিরা খেতে পারেন। সবজি কাটার ফলে হাতের কালো দাগ কি দিলে দ্রুত উঠে যায়? টুথপেস্ট, ভিনেগার, সরিষার তেল নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। সবজির দাগ তুলতে খুব ভালো কাজ করে লেবু। সবজি কাটা হয়ে গেলে হালকা গরম জলের মধ্যে লেবুর স্লাইস ফেলে রাখুন। এবার সেই লেবু দিয়ে হাত ঘষে নিন ভালো করে। এতে হাতের দাগ ছোপ জলদি উঠে যাবে, সেই সঙ্গে হাত নরম থাকবে, সংক্রমণের কোনো সম্ভাবনা থাকবে না। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় মজবুত হয়? পালং শাক, পুঁই শাক, কলমি শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। কলমি শাকে ক্যালসিয়াম থাকে বলে এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। তাই ছোটবেলা থেকেই শিশুদের কলমি শাক খাওয়ানো উচিত। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং রোগ প্রতিরোধ করে। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? চীন, রাশিয়া, আমেরিকা নাকি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। প্ল্যাটফর্ম সংখ্যার বিচারে পৃথিবীর বৃহত্তম রেল স্টেশনের নাম Grand Central Terminal, Park Avenue and 42 Street, New York, America. এখানে 44টি প্ল্যাটফর্ম আছে, দুটি তলে সজ্জিত। স্টেশনটির উপরের তলায় 41টি এবং নিচের তলায় 26টি ট্র্যাক আছে। আচ্ছা বলুন তো, বৈদ্যুতিক পাখা ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ কেমন হয়? একই থাকে, বাড়ে, অল্প কমে নাকি কমে?
সঠিক উত্তরটি হচ্ছে একই থাকে। বৈদ্যুতিক ফ্যান চলার সময় এই রেগুলেটর কমিয়ে দিলে ফ্যানের রোটেশন কমে, কিন্তু রেগুলেটর উত্তপ্ত হয়। এই অপ্রয়োজনীয় উত্তাপের কারণে বৈদ্যুতিক পাওয়ার খরচ হয়। ফলে ইলেকট্রিক্যাল রেগুলেটর ব্যবহার করলে ফ্যানের গতি কম বেশির সাথে রেগুলেটর ও লস যথাক্রমে বেশি ও কম হয়। ফলে বৈদ্যুতিক পাখার গতি যাই হোক, বিদ্যুৎ খরচ প্রায় একই হয়। কোন ফল খেলে হাড় ক্ষয় রোগ হয় না? কমলা, পেঁপে, আনারস নাকি কলা? সঠিক উত্তরটি হচ্ছে কমলা। কমলার মধ্যে রয়েছে ভিটামিন সি। এতে হাড় শক্তিশালী করার উপাদান ক্যালসিয়ামও রয়েছে। এটি হাড়ের গঠনে কাজ করে। দৈনিক ক্যালসিয়ামের চাহিদার 6 ভাগ পূরণ করতে পারে একটি কমলা। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।